এই সেলিম ভাই, আমি ভিডিও ধরি।
দর্শক দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার আফতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে এক মুরব্বীকে, মুরব্বী গরুটি ধরে রয়েছেন, আমরা দেখছি। আবার এখানে দেখলাম আতাউর ভাইকে। মুরব্বী দাঁত হয়েছে নাকি?
না, দাঁতে নেই।
দাঁতে নাই। কত চাইছেন দাম?
চাওয়া দাম একশো দশ।
একশো দশ।
বেচা কিনা কতক্ষণ? একবারে নব্বই দিন,
একবারে নব্বই।
দুই হাজার কম।
কত? দুই হাজার কম, একশো মানে আটানব্বই হাজার।
একশো এক দুই হাজার কম, আমি নব্বই।
আপনি নব্বই।
নব্বই
দাঁত তো হয় নাই, দাঁত হয় না,
না, দাঁত হয় দাঁত হয়নি, ওজনে আসবে না।
ওজনে তো আসবে না।
তিন মন, তিন মন, তিন মন তিরিশ হাজার টাকা মন, হিসাব সোজা,
তিন মণ, তিন মণ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা মন।
খামার উপযোগী, খামার উপযোগী সার, মানে খামার উপযোগী সার, যে মানে মাংসের না।
হ্যাঁ, খামার উপযোগী যায়, হ্যাঁ, মাংসের না,
আচ্ছা, নব্বই হাজার টাকা বলছে। দেখি আমরা আরো কিছু তথ্য আমরা নেব। এখানে আরেকটি কি কালার ভাই এটা? ভাই
এটাকে বলা হয় ছাই কালার।
ছাই কালার,
হ্যাঁ,
ছাই কালার। বিটটা তো ভালো আবার
তবে ভালো আছে, কিন্তু গরু মাথা নাই।
গরুর মাথা না, অনেকে আবার এগুলো তো অন্য নামে চালায় দেয়।
হ্যাঁ, ব্রাহ্মা।
হ্যাঁ, অন্য নামে চালায় দেয়।
হ্যাঁ, কিন্তু আসলে না, ব্রাহ্মা ট্রাহ্মা কিছুই নয়।
হ্যাঁ
এই দেশি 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 দেশাল ছাইয়াল, দেশি নয় দেশাল ছাইয়াল।
হ্যাঁ, দেশাল, দেশাল যেটাকে বলে। কত চাইছেন এটা ভাই?
চাওয়া একশো পাঁচ।
একশো পাঁচ।
বেচা কিনা কত? কাটা মেন্ডেল দাম
বেচা কেনা কত?
বেচা কিনা নব্বই এর মতো।
নব্বই এর মতো।
এক হাজার
একাশি হাজার।
এক হাজার।
একাশি। গরুটি ভালো ছিল।
তো না দেওয়া যাবে না। হ্যাঁ, আর পনেরোশো টাকা দিন।
সাড়ে একাশি, সাড়ে একাশি। এইখানে ওইখানে দেখি মাংসের গরু
এটা মাংস, এটা মাংসের ওজনে বেচা কিনা আশির ভিতরে বেচা। হ্যাঁ, কত হবে?
কত? বিরানব্বই,
বিরানব্বই, আশি।
বিরানব্বই আশি।
সমস্যা আছে গরুটা, ওটা সমস্যা আছে
কিরকম? পায়ে, পায়ে সমস্যা।
পায়ে আসুলি, একবারে বড় ধরনের আচলি।
আচ্ছা, হুম,
কত দাম চাচ্ছে?
একশো তিরিশ।
ভাই দাম করছে না? না, ও মালক চিনি আমি, ও ও ও জিনিস সব চিনি।
সারাদিন প্রত্যেকদিন গুল ঘুরবে, কিছু খাবা নাই।
না, রক্ত বাড়াবে না,
বাড়ির পন্থা খাই আছে, ওই পন্থা খাবে আবার বাড়ি যাই।
বাড়ি যাবে। ও যদি কাটো তোর কাঠত যদি চুটানো হয় না, কাঠ চুটালে কিন্তু রক্ত বাড়াবে। কাঠ
আমরা শুনছিলাম অনেক গরুহাটিতে অনেক কথা হয়, সেই কথাগুলাই শুনছি, এখানে দেখছি গরুটিকে। কত চাইছেন?
চাউছি তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ, মানুষ দাম করছে পনেরো বিশ ভাঙ্গি কো।
কত কত দাম? পনেরো।
আমি কত কেজি সেটা কর,
পনেরো। দাঁত কত কইছে?
দশ ভাঙবে।
দশ ভাঙে,
হ্যাঁ,
ওর দশ ভাঙ্গি কো কবা না, গ্রাহক দশ টাকা।
দশ টাকা কমে।
দশ ভাঙবে।
তো দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
দুইটা দুইটা দুইটা।
দুই দাঁত, দুই দাঁত।
না,
দশ ভাঙে কত?
দশ ভাঙে নয় কইছি, নয়।
নয়, দশ ভাঙে নয়, তাও হ্যাঁ
ওজনের গরু তো চার মণ সোয়া চার মণ মাংস হবে,
চার মণ সোয়া চার মণ।
সোয়া চার মণ হবে সেটা।
এখানেও দেখছিলাম আর একটি, এটা হচ্ছে একটু
সব কত দাম থুইছেন বা বেচা দাম কত? কত নব্বই নেই বা? হ্যাঁ কত হলে হবে? হ্যাঁ বাবা, এত কমালেন, এটা কমালে তো গরুর দাম তো আরো কমবে। এত কম দামে গরু কেনা যায়? ব্যবসা বাণিজ্য করতে গেলে এরকম করে হয় না তো।
এত কম।
পারে
সাড়ে তেইশ দাম।
চাচা কত চাইছিলেন চাচা?
চাষা চাইছে
পঁচিশ, একশো পঁচিশ,
একশো পঁচিশ, সাড়ে তেইশ একদম,
সাড়ে তেইশ একদম।
একদম সমান
তা আপনি কত কইছেন? সমান একশো, সমান একশো,
একশো। চার মণ গোস্ত, চার মণ একটু সোয়া সোয়া হবে,
ছোয়া ছোয়া।
সোয়া সোয়া। কিন্তু এটা এটা পালার গরু না, এটা হলো রাখাই গরু না, এটা হলো আপনার কাটাই গরু।
আচ্ছা আচ্ছা, কাটাই গরু
কাটাইয়ের হিসাব বর্তমানে ওইভাবেই করতে হবে। আপনার বর্তমানে কাটাই ছাড়া ওভাবে করা পঁচিশ, হাইস্ট ছাব্বিশ, হাইস্ট ছাব্বিশ, একশো চার মণ ধরলাম, চার পঁচিশে একশো।
ওইভাবেই করতে। কাটাই তাহলে কি পঁচিশ? হায়েস্ট ছাব্বিশ
খরচ আছে না?
খরচ আছে।
হ্যাঁ খরচ আছে না? গরুটা ক টাকা লাভ হবে?
হ্যাঁ পাওয়া যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
মাংসের গরু পাচ্ছে
মাংসের গরু পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশের নিচে পাবে না, চব্বিশ তেইশ এরকম।
ছাব্বিশের নিচে। গাভী, গাভী কাটাই গাভীটা বাইশ।
হ্যাঁ গাভী গাভী বাইশ, বাইশ, বাইশ তেইশ ক্রস।
আচ্ছা
আর যেটা আপনার সাইয়ালের লাল যে গাভীটা হবে ওটা আবার চব্বিশ, চব্বিশ, ষাঁড় গরু ছাব্বিশ।
হুম, ওটা আবার চব্বিশ। আচ্ছা
কেউ যদি ভুলভাল হিসাব দেয় দর্শকদেরকে, তাহলে এটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা বলা হবে, মিথ্যা বলা হবে।
হ্যাঁ, মিথ্যা কথা বলা হয়। আর
অযথা কাউকে আকর্ষণ করার দরকার নাই।
হ্যাঁ,
ভালো লাগলে ওনারা আসবে, না লাগলে না আসবে।
খামারি গরুটা
খামারে তিরিশ, খামারে তিরিশ, তিরিশ, তিরিশের নিচে খামারি গরুটা পাওয়া যাবে না।
তিরিশ যাওয়া যাবে।
আচ্ছা, তা আপনার কি অবস্থা?
আই চলতেছে টুকটাক, বেচতেছি ছোটখাটো।
আচ্ছা, গরু আছে তো বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে মেলা গরু আছে, মেলা গরু গরু আছে বর্তমানে সাঁইত্রিশ পিস।
মেলা গরু, সাঁইত্রিশ পিস, ছোট বড় মিলায়।
হ্যাঁ, ছোট বড় মিলায়, বড় আছে ষোলোটা, আর বাদ বাকি আর উনিশটা।
হ্যাঁ,
কালকে গেছে এক গাড়ি, কালকে বেচছি, কালকে গেছে, ও নামছে চট্টগ্রাম এখন।
আচ্ছা আচ্ছা, তো চট্টগ্রাম। তো নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven double one zero five two four one six, Ataur ভাই।
আচ্ছা, আতাউর ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you. আসসালামু আলাইকুম দর্শক মহাশয়, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার আফতাবগঞ্জ হাটে খামার উপযোগী এবং মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।